খালিদ হুসেনের ছোট্ট একটি বাগান, যেখানে ফুল এবং ফল এবং উন্নত জাতের দু একটি কাঠেরও গাছ লাগানো হবে। একটি সুন্দর মরিচ গাছ দেখতে পাচ্ছেন। এই মরিচ গাছটি কিন্তু আমরা আমাদের এই জমির পাশের যে এক খালাম্মা আছে তার হাতের সেই রোপণ করা সেই গাছ, চার পাঁচটি গাছের মধ্যে একটি গাছ আমাকে দিয়েছে। তো অনেক সুন্দর মরিচ, একটু দেখাও এদিকে, অনেক সুন্দর মরিচ, যেখানে 300-400 টাকা কেজি মরিচ, এরকম দুটি গাছ থাকলে একটি ফ্যামিলির জন্য কিন্তু যথেষ্ট, যথেষ্ট। আর দেখা যায় যে ছাদে, বিল্ডিং এর ছাদ কিংবা অল্প একটু জায়গার মধ্যে টবের ভিতরেও কিন্তু এরকম গাছ লাগানো সম্ভব। তো আমরা খালিদের ছোট্ট একটি মিনি বাগানে কিন্তু একটি বেলি ফুল গাছ লাগানো হয়েছে। ফুল কুড়ি আসছে আর কি, ফুল ধরবে। তারপর এই 3-4 দিন ধরে এটি শুরু হয়েছে। এটি গন্ধরাজ, গন্ধরাজ ফুল, যেটি অনেক সুন্দর দেখা যায়। গন্ধরাজ ফুল কিন্তু যারা চিনেন, আর কিছুদিন পর আমরা ফুল যখন ধরবে দেখাবো। লাগানো হয়েছে বেগুনের চারা, বেগুনের চারা লাগানো হয়েছে। খালিদ কিন্তু নিয়মিত সেই বিভিন্ন পোকামাকড় এবং পিঁপড়া যে গাছের কুড়ি খেয়ে ফেলে, সেটি দমনের জন্য কিন্তু স্প্রে দিচ্ছে খালিদ হুসাইন। জি বাবা, একটু একটু সুন্দর করে করে দাও। হাত দিও না বাবা, এটা বিষ কিন্তু। এভাবে দাও, আস্তে বেশি না। তো খালিদের সেই বেগুন গাছে কিন্তু অলরেডি বেগুন ধরে গেছে, বেগুন ধরে গেছে। আমরা একটি সুন্দর একটি পেয়ারা, থাই পেয়ারা গাছ লাগিয়েছি। যারা আমার শুভাকাঙ্ক্ষী ফলোয়ার ভাই বোনেরা, সকলে এই ফলের অংশীদার এবং আপনারা আমার এখানকার আরো ফল গাছ লাগানো হবে। দেখতে পাচ্ছেন এটিও একটি পেয়ারার চারা, যেটি যে জমিটি আমি কেনার পূর্বেই আমার পাশের যে খালাম্মা উনি লাগিয়েছিল, আমাকে দিয়েছে। চায়না থ্রি লিচু গাছ। বাবা এখানে, এখানে দাও স্প্রে, এখান দিয়ে দাও। আব্বু এখানে আসো, বাবা এখানে আসো, এখানে আসো। এটি একটি চায়না থ্রি একটা লিচুর চারা রোপণ করা হয়েছে, কলমের চারা, যেটি সামনেই লিচু আসবে বলে চারা বিক্রেতা বলেছে। সেই নার্সারির যে তারপর আরো বেশ কিছু মরিচের গাছ লাগানো হয়েছে। এই দেখতে পাচ্ছেন একটি মরিচ, এটিও মরিচ ধরেছে, তাই না? এই একটা, এই দেখা যাচ্ছে যে মরিচ অলরেডি ধরেছে। বাবা, এটা একটু ই করে নাও, যাতে পানিটা সুন্দরভাবে যায়। এভাবে না বাবা। একটি আম গাছ, এটি 12 মাস আম ধরবে। তারপর দেখতে পাচ্ছেন একটি হাসনাহানা ফুল গাছ। হাসনাহানা ফুল গাছ দেখতে পাচ্ছেন, যেটি রাত্রে এটির ঘ্রাণ আশেপাশে প্রচুর পরিমাণে ঘ্রাণ হয় এবং সেই ঘ্রাণে মানুষ মুগ্ধ হয়ে যায়। এই গাছের ফুলের ঘ্রাণে নাকি সাপ চলে আসে। তো আমরা ওইটা কখনো দেখিনি, শুনেছি। তারপর দেখতে পাচ্ছেন আরেকটি আম্রপলি চারার একটি সুন্দর গাছ। এটি খালিদ এবং প্রার্থনা জাহান মৃত্তিকার মিনি বাগান বললেই চলে। আমার আরেকটি কিন্তু বাগানের জন্য যেটি আপনারা লাইভে দেখেছেন, সেখানেও আমরা গাছ লাগাবো। আমরা আম্রপলির চারা আরেকটি দেখতে পাচ্ছি। আমরা, বাবা, শরীরে দিও না। এই যে এখানে আমি উপরে দিয়ে দিই, উপরে দিয়ে দিই, উপরে দিয়ে দিই। এটি একটি আমড়া গাছ। আমড়া অত্যন্ত ভিটামিন সি যুক্ত একটি ফলের গাছ। এই আমড়া গাছটি দেখতে পাচ্ছেন, এটিও কলমের চারা, যেটি এই সামনের বছরই আমড়া ধরবে বলে সেই নার্সারির যে মালিক উনি বলেছে যে সামনের বছরই এটা আমড়া ধরবে। একটি পেঁপে গাছ দেখতে পাচ্ছেন, উন্নত জাতের পেঁপে গাছ। এই পেঁপে গাছটি কিছুদিন পরের থেকেই নাকি পেঁপে ধরা শুরু করবে, এরকম জাতের একটি পেঁপে গাছ আমরা লাগিয়েছি। আর একটি আম্রপলি গাছ দেখতে পাচ্ছেন। আমরা আজকে আবার যাব সেই টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানে যে আপনার বৃক্ষ মেলা হলো, সেই মেলা শেষ হয়ে গেলে ওখানে অনেক চারা পাওয়া যায়। আমরা সেখানে যেয়ে আবার আরো কিছু ফুল এবং ফলের চারা আনবো। আমরা এখানে কিছু গোলাপের চারাও লাগাবো, রজনীগন্ধা এবং গোলাপ দুটোই লাগাবো। এ দেখতে পাচ্ছেন, এটি একটি জাম্বুরা। এই জাম্বুরা কিন্তু আসলে খালি তো পাবে না বাবা, ওদিকে দাও কেন? এটা একটি জাম্বুরা গাছ। এটি অনেক গ্যারান্টি দিয়েছে যে এটির ফল অনেক বড় হবে এবং অনেক সুস্বাদু এবং 6 মাস পর পর বছরে দুইবার ফল ধরে থাকে, বছরে দুইবার ফল ধরে থাকে বলে বলেছে। এটি কলমের গাছ, এটিও সামনের বছরই ফল ধরবে। আরেকটি বিষয় হলো যে আপনারা যারা জানেন যে তুলসী গাছ, যদিও হিন্দুরা সেই তুলসী গাছের পূজা করে থাকে, কিন্তু সেই তুলসী গাছ কিন্তু মানুষের অনেক উপকারে লাগে।
এই তুলসী গাছের দুটি চারাও আমার যে সহকারী বলেন, আমার ক্যামেরাম্যান বলেন, আমার গাড়ির চালক বলেন এবং ছোট ভাই বলেন, সেই মোবারক হোসেন কিন্তু এই তুলসী গাছের চারা দুটি লাগিয়েছে। আমি মোবারকরে দেখাচ্ছি। এই সে মোবারক। ও আমার সাথে মানে ঘুমানোর আগ পর্যন্ত এবং ঘুম থেকে ওঠার পর প্রায় টাইমে আমার সাথে থাকে। যে মোবারকের নামে ছাত্রলীগের একটি মামলাও করেছে, যার শরীরে প্রেসের কোটি পড়া অবস্থায় ওই দিন যে জীবনের ঝুঁকি নিয়ে তথ্য সংগ্রহ করেছিল, আর ছাত্রলীগ অফিসে সে যায়নি, তাকে মামলায় জড়িয়ে দিয়েছিল এবং ছাত্রলীগ যারা ভিকটিম, যারা মার খেয়েছে, তারা বলেছে না, মোবারকের নাম আমরা দেইনি, এটা পলিটিক্যাল ভাবে একজনের কাছের লোককে বাঁচাতে গিয়ে ওর নাম দিয়েছে। সেটি প্রশাসন র্যাব পর্যন্ত তাকে নিয়ে যা দেখানো হয়েছে। তারা বলছে যে না, সে নির্দোষ, তার নামে মামলা যে দিয়েছে আমরা তার ব্যবস্থা পরবর্তীতে নেব। তো আমরা অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই, আসলে কাজের ফাঁকে পরিবারকে সময় দেওয়ার মতো সময় আমাদের হয়ে ওঠে না। জাস্ট পরিবার নিয়ে অল্প একটু সময় নিজের জমিতে একটু কাজ করব, একটু ফুল একটু ফল দেখব, সেজন্যই কিন্তু মিনি বাগান হিসেবে তৈরি করা হচ্ছে। আব্বু অনেক হয়েছে, আর না আব্বু, আব্বুটা হয়েছে, শোনা দিলাম বাবা আমার আছে। এই গাছটা একটু দিয়ে দে। যারা মনে করেন পেয়ারা ধরলেই নাকি পেয়ারা পোকা ধরে, আসলে আপনারা সেই যেখানে ফুল ও ফলের বীজ পাওয়া যায় সেখানে যে আপনারা যদি বলেন যে আমাদের ফলে এরকম পোকা ধরে, আমে পোকা ধরে, তাদের কাছে গেলে কিন্তু তারা ভিটামিন এবং স্প্রে জাতীয় যে কীটনাশক, যেটা গাছের ক্ষতি করে না, ফলের ক্ষতি করে না, সেগুলো কিন্তু আপনারা আনতে পারবেন। সেগুলা কিন্তু আপনারা এনে এইভাবে আপনারা স্প্রে করে দিলে কিন্তু সেই ফুল ফল নিরাপদ থাকবে। এবং এটা পোকা রয়েছে তো, এই যে এটা মাথায় দেওয়া হয় নাই।
আমি করছি, এটাই দিয়ে দিন, এটা তো একটা বীজ জাতীয় দিন।
তো ধন্যবাদ সবাইকে। এটি টাঙ্গাইল সদর উপজেলার বেড়াডোমা এলাকায়, আমার বাসার পাশেই আর কি, অল্প একটু জায়গা ক্রয় করেছিলাম প্রায় 3 বছর আগে। সেটি কিন্তু সেই জমিতেই কিন্তু একটু ফল, ফুল এবং ফলের গাছ লাগানোর কাজ শুরু করেছি। এই গাছের মরিচগুলো কিন্তু অনেক সুন্দর, দেখার মতো মরিচ। এরকম একটি এবং দুটি গাছ থাকলে কিন্তু দেখা যাবে যে একটি পরিবারের জন্য মরিচ আর কেনা লাগবে না।
এখানে একটা আঙ্গুরের চারাও কিন্তু লাগানো হয়েছে। যে আঙ্গুর গাছ দেখতে পাচ্ছেন, সে আঙ্গুরের চারাও কিন্তু একসময় বড় হবে, অনেক ফল ধরবে। খালিদ হোসেন কিন্তু তার ছোট্ট বাগানটিতে নিয়মিত পরিচর্যা করে আসে এবং নতুন গাছ লাগানোর পর যে নিয়মিত পানি দিতে হয়, সেই পানিও কিন্তু সেই গাছের গোড়ায় নিয়মিত দিয়ে থাকে। বাবা, ওইখানে আরেকটু দিতে হবে আব্বু, আরেকটু দাও।
আর একটু দাও খালি।
আর খালিদের কিন্তু আরেকজন প্রিয় একজন ব্যক্তি মোবারক চাচু, যে তাকে নিয়মিত মাদ্রাসা এবং প্রাইভেটে নিয়ে যায়, যে কারণে খুব প্রিয়। এবং খালিদের শখের যে জিনিসগুলো, বিভিন্ন সুন্দর সুন্দর নতুন গাড়ি ভেঙে মডার বের করে এবং সেই ব্যাটারি দিয়ে যে নতুন নতুন কিছু তৈরি করা, সেটি মোবারক করে দেয়, যে কারণে মোবারক অনেক প্রিয়। আব্বু, তুমি তো অনেক কাজ করলা, একেবারে ঘেমে গেছো, এখন একটু রেস্ট নাও, আমি দেই বাবা। হ্যাঁ,
ওর ডাকলেও তাকে শুনতেছে।
আমার বাবার অভাবটি কিন্তু সেই খালিদিকে পূরণ করে থাকে। ওকে আমি বাবা বলে ডাকলে আমার বাবার অভাবটা কিছুটা পূরণ হয়।
খালি
আমার পানি শেষ।
পানি অল্প করে, বেগুন গাছে কিন্তু বেশি পানি দিও না, অল্প একটু পানি দাও।
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই দেশের যে অপূরণীয় ক্ষতি, সেই অপূরণীয় ক্ষতি মধ্যে পড়ে যারা জীবন দিয়েছে, যারা ছাত্র, অনেক প্রশাসনের জীবন চলে গেছে, আল্লাহ যাতে সবাইকে বেহেশতবাসী করেন এবং অসহায় পিতা যারা অক্লান্ত পরিশ্রম করে যে উচ্চশিক্ষা শিক্ষিত করতে মেডিকেলে এবং ভার্সিটিতে লেখাপড়া করার জন্য যে কি
ভাই মাদ্রাসার টাইম হয়ে গেছে।
ত্যাগ স্বীকার করেছে, সেই মা বাবা সন্তান হারালো। আল্লাহ যাতে সেই বাবাদের মাদের যাতে সেই শোক সইবার তৌফিক দেন, এর জন্য সকলে দোয়া করবেন। এবং যারা এই হত্যাকাণ্ডর সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় সেই ব্যাপারেও সকলেই চেষ্টা করবেন, যাতে যারা নিরপরাধ তাদের হত্যার ন্যায় বিচার যেন সেই পরিবার পায়।
হুম, ওকে।
তো খালিদের সেই মিনি বাগানের কিছুটা পরিচর্যা আপনাদের দেখালাম। যারা বাসা বাড়ির ছাদে এবং অল্প একটু জায়গায় এরকম ফুল এবং ফলের গাছ লাগাতে চান, অবশ্যই এই ভিডিওটি দেখে তাদের একটু আগ্রহ হবে। এবং ছোট ছোট ছেলে মেয়েদের কিন্তু মোবাইলে গেমস খেলা কিংবা মোবাইল দেখা এবং অতিরিক্ত টিভি চ্যানেল দেখা চোখের জন্য ক্ষতিকর, কিন্তু একটু সামান্য একটু কাজের মধ্যে দিয়ে পোলাপানের খেলাধুলার পাশাপাশি এই কাজগুলো করলে ওদের একটু মন ভালো থাকবে এবং অনেক কিছু থেকে ওদের মন মানসিকতা ভালো হবে। তো আমরা এখন চলে যাব, যেহেতু খালিদ মাদ্রাসায় চলে যাবে, কুর্তুবী ক্যাডেট মাদ্রাসায় যিনি প্রিহ্যাবস করতেছে সন্ধ্যা থেকে 9টা পর্যন্ত, আমরা সেখানে তাকে এখন নিয়ে যাব, যে কারণে এখান থেকে আমরা চলে যাচ্ছি। চলো আব্বু। বাবা লাগিয়ে পারবো না তালাটা। চলো বাবা, ব্যানারটা দেখাও, ইয়ে জুম করে। মেন রাস্তায় চলে যাবো, মেন রাস্তা পর্যন্ত আসো, চলো।
এটুকুই।
হ্যাঁ, এখন গাড়ির কাছে যাও গা, গাড়িটা যে
ওকে।
সামনে যাও।